নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আগের দিন সবাই দেখেছিলে যে আমি ধানের বীজ ছড়িয়েছিলাম। তো আজকে গেছিলাম মাঠে ধানের বীজের ওপর প্লাস্টিক দিতে। আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, তো ধানের বীজের ওপর প্লাস্টিক না দিলে ধানের বীজগুলো নষ্ট হয়ে যাবে। খুব হাওয়া চলছিল, যে কারণে প্লাস্টিকটা একটু ঠিকঠাক করতে আমার একটু অসুবিধা হচ্ছিল। তারপর তাড়াতাড়ি করে মাটিগুলো দিয়ে নিচ্ছিলাম প্লাস্টিকটার ওপরে, যাতে প্লাস্টিকটা হাওয়াতে উড়ে না চলে যায়। এটাই ফাইনাল, দেখতে পাচ্ছ এদিকে একটু ফাঁকা আছে, তো পরে একটু প্লাস্টিক এনে এটা ঠিক করে দেওয়া হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।